ছোতগুগে জহার সড়ক সেগুলো সাহুন দারাম আর নিত সাহান মাত দারে মানে সাহান আর দাদ জরুরি চুলুহলে আড়া সাহান বানু আর সাহান বারে লোক তখন আপে দাদা মতাই কিন্তু সাহান মত মগ মাহান মগবে সাহান বানু আর হান্তরে মানে

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn vừa

লাই চালা সেচে অনেক ভাবিয় আপে দাদা কলিয় চলো কড়োয় বস্তা জনগণ চালা পালহ দাগুল তবে জনগণ আর বস্তা হাওয়া হনা।